হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে স্পেশাল হান্ডি চিকেন রেসিপি নিয়ে। আপনারা অনেকে অনেক রকমভাবে চিকেনের রেসিপি বানিয়েছেন, তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপি খুব ভালো লাগবে আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করি আজকে special handi chicken recipe. Handi chicken তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 1.5 কেজি চিকেন। আর চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে। এখন জল ঝরিয়ে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো সর্ষের তেল, দিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি 1 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন, সব শেষে দিচ্ছি 2 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। এবার সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে, মানে বাকি মশলাগুলোকে এখন তৈরি করে নিচ্ছি। যেহেতু আজ আমি একটা স্পেশাল মশলা দিয়ে চিকেন রেসিপিটি বানাচ্ছি, তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 6টার মতো শুকনো লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো চিকেনের ঝালটা অবশ্যই বাড়িয়ে বা কমে নিতে পারেন। আরও নিয়ে নিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোটা ধনে, আরও একই পরিমাণে নিয়ে নিচ্ছি গোটা জিরে, নিয়ে নিচ্ছি একটা বড় এলাচ, নিয়ে নিচ্ছি 3টে ছোটো এলাচ, আরও নিয়ে নিচ্ছি কয়েকটা গোলমরিচ, আরও নিচ্ছি কয়েকটা লবঙ্গ, দুটো দারচিনি স্টিক, অল্প সামান্য জয়ত্রী। এখন এই সমস্ত উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তবে অবশ্যই গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে গ্যাসের আঁচটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ভেজে রাখা মশলা হালকা ঠান্ডা হয়ে এলে মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার মশলাগুলোকে গুঁড়ো করে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমার স্পেশাল মশলা তৈরি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা গোটা মিডিয়াম সাইজের টমেটো, আর এটাকেও পেস্ট করে নিচ্ছি। এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, আর কড়াইয়ের তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজটাকে কিছুক্ষণ নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, আর পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই সমস্ত পেঁয়াজ একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর পেঁয়াজটা ঠান্ডা হয়ে এলে অল্প সামান্য জল দিয়ে একটা পেঁয়াজের পেস্ট তৈরি করে নিতে হবে। কড়াই থেকে সমস্ত পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি। এখন ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল অ্যাড করছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইয়ে তেল ভালো করে গরম হয়ে এলে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন মতো রসুনের পেস্ট, দিচ্ছি আরও 1.5 টিস্পুন মতো আদা বাটা। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে।
দেখতেই পাচ্ছেন প্রায় 3 থেকে 4 মিনিট ধরে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি আর মশলার মধ্যে এখন তেল ছেড়ে আসছে, আর যে আদা রসুনের কাঁচা গন্ধ সেটাও এখন নেই। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্ট। আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে একে একে সমস্ত মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এইভাবেই কষিয়ে নিচ্ছি। যেহেতু আজ আমি হান্ডি চিকেন বানাবো তাই মশলাটা কড়াইয়ের মধ্যে কষিয়ে নিচ্ছি। মানে হাঁড়ির মধ্যে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে না, তাই কড়াইতেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এতে করে টমেটোর যে কাঁচা গন্ধ সেটাও এখন চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, দিচ্ছি 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো। আবারও আরও কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে জিরে ধনে যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজের পেস্ট। মানে যে পেঁয়াজটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাকে অল্প সামান্য জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি আর ওই পেস্টটাকে এখন দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের পেস্ট দিলে চিকেনের গ্রেভিটা খুব ঘন হবে, আর যেহেতু পেঁয়াজটা ভাজা তাই গ্রেভিটা খেতেও ভালো লাগবে। আবার ওই একইভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার মধ্যেও কোনো রকম কাঁচা গন্ধ নেই। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে তাই এটাকে এখন নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি পরের স্টেপে। যেহেতু আজ আমি মাটির হাঁড়িতে হান্ডি চিকেন বানাবো তাই গ্যাসের উপরে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করার আগেই মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল আর দিচ্ছি 1 টিস্পুন মতো ঘি। মাটির হাঁড়িতে চিকেন রান্না করার আগে অবশ্যই সেই হাঁড়িটাকে 2 থেকে 3 ঘন্টার মতো জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে মাটির হাঁড়িতে চিকেনটা রান্না করতে করতে হাঁড়িটা কিন্তু ফেটে যেতে পারে। আমি এই হাঁড়িটাতে আগেও কয়েকবার হান্ডি চিকেন বানিয়েছি, তাই হাঁড়িটাকে আমি আর জলের মধ্যে রাখিনি। তেল আর ঘি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, এবার গ্যাসটাকে অন করে দিয়েছি। এখন তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নিচ্ছি আর হাঁড়ির চারি সাইডে তেল আর ঘিটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে ওই তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা। নেড়ে চেড়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত চিকেন হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। এখন চিকেনটাকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটা দু চারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর ঢাকনা সরিয়ে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই দু চারবার ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা সেই স্পেশাল মশলা। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবেই ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে চিকেনটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আগে থেকে যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে যোগ করছি। সমস্ত মশলা অল্প অল্প করে আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আবারও উল্টে পাল্টে চিকেনের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে চিকেনটা আবারও খুব তাড়াতাড়ি গরম হয়ে যেতে পারে। আবারও কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে নিচ্ছি আর কয়েকটা কাঁচা লঙ্কা যোগ করছি। এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এই চিকেনটা কিন্তু আমি কোনো রকম আটা দিয়ে মুখ বন্ধ করে রান্না করব না। আমি এই হান্ডি চিকেনটাকে ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে রান্না করে নেব। তবে খেতে কিন্তু অবশ্যই ভালো হবে, কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মশলা কড়াই ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝেই জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যদি আপনাদের নুন একটু কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে নুন যোগ করতে পারেন। এই পর্যায়ে একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি, যাতে না চিকেনটা হাঁড়ির নিচে ধরে যায়, তাই অবশ্যই ঢাকা খুলে একবার করে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন হান্ডি চিকেন কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই ঘরোয়া সামান্য কিছু উপকরণ তৈরি হয়ে গেল একেবারে স্পেশাল হান্ডি চিকেন কারি রেসিপি। চিকেনটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর ওপর থেকে কিছুটা কুচানো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর একটু নেড়ে নিলেই তৈরি একেবারে হান্ডি চিকেন কারি রেসিপি। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।